SUST ভর্তি পরীক্ষার কাটমার্ক কত? SUST ভর্তি পরীক্ষার নেগেটিভ মার্ক থাকবে কি? SUST ভর্তি পরীক্ষার নেগেটিভ মার্ক কত? আমাদের জিপিএ থেকেই বা কত মার্ক ধরা হবে? SUST ইউনিটের আসন কত? কোটার আসনেই বা কিভাবে বন্টন করা হবে? সালাম আলাইকুম রহমতুল্লাহ, আমি তোমাদের জুবায়ের ভাইয়া পড়াশোনা করতেছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগে। তোমরা যারা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ, তোমরা প্রথমে যে প্রশ্নগুলো শুনেছ সেগুলো তোমাদের প্রত্যেকের মনের কথা, এটা আমি ফলো করে বলতে পারি। আজকের এই ভিডিওতে তোমাদেরকে ভাগে ভাগে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কতগুলো সিট আছে এবং তোমাদের পাস মার্ক কত, কত পেলেই বা তোমরা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, পাশাপাশি কত পেলে তোমাদের একটা ভালো পজিশন আসবে এবং তোমাদের এই নেগেটিভ মার্ক কত থাকবে, সব নিয়ে আলোচনা করব। শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সার্কুলারে তোমাদের ইউনিটের আসন সংখ্যা উল্লেখ করা হয়েছে যেখানে 985টি, এবং তোমরা যারা ইউনিট থেকে বি ইউনিটে এবং সি ইউনিট থেকে বি ইউনিটে বিভাগ পরিবর্তনের মাধ্যমে পরীক্ষা দিবে তাদের আসন রয়েছে 581টি। আর কোটা সম্পৃক্ত তোমাদের মনে যে প্রশ্নটা হচ্ছে, দেখো জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে এই কোটার যে বৈষম্যটা নিরসনের জন্য আন্দোলন হয়েছে, তারপরেও SUST-এর পূর্ববর্তী যে কোটা রয়েছিল সেগুলোর কোনো পরিবর্তন হয় নাই। তোমরা যারা কোটার মাধ্যমে ভর্তি হবে তাদের জন্য আসন রয়েছে 105টি। দেখা যায় বিভিন্ন বিভাগের ক্ষেত্রে এই আসন বন্টন করা হয়েছে। এখন আমরা যদি লক্ষ্য করি এই 985 এবং 581, 105টি আসন মিলিয়ে তোমরা যারা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে তাদের টোটাল আসন হচ্ছে তোমার এখানে 1781টি। সেই বাহিরে যারা চলে যাবে তারা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ওয়েটিং লিস্টে চলে যাবে। এখন আসছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট মার্ক এবং থার্ড মার্কের প্রসঙ্গে। তোমরা যদি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে টোটাল 80 মার্ক রয়েছে সেই 80 মার্কের যদি তোমরা 40% তুলতে পারো, এই 40% হচ্ছে তোমাদের 32 মার্ক। এই 32 মার্ক যদি তোমরা পাও তাহলে তোমরা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে উত্তীর্ণ হিসেবে গণ্য হবে। আর কথা হচ্ছে যে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নেগেটিভ মার্ক থাকবে কিনা, তোমরা অনেকেই দেখছি অনেকেই জ্ঞান দিতেছো যে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নেগেটিভ মার্ক নাই। তোমরা লজিক্যাল ওয়েতে কিভাবে এটা চিন্তা করতে পারো? কিছু কিছু বিশ্ববিদ্যালয় ছাড়া প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে নেগেটিভ মার্ক আছে। শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এবারও নেগেটিভ মার্ক থাকবে, সেটা হচ্ছে তোমাদের প্রত্যেক এমসিকিউ ভুলের জন্য 0.2 করে কাটা যাবে। দেখা যায় তোমার যদি 5টা এমসিকিউ ভুল যায়, 5টা এমসিকিউ এর জন্য 5 তো হারাবে, পাশাপাশি এই 5টা এমসিকিউ সঙ্গে করে তোমার 1 নাম্বার নিয়ে যাবে। এটাই হচ্ছে তোমাদের নেগেটিভ মার্ক। আর তোমাদের জিপিএ এর যে মার্কটা সেটা বন্টন করা হয়েছে 20 নাম্বার। এই 20 নাম্বার এবং তোমাদের 80 নাম্বার মিলে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 100 নাম্বারের পরীক্ষা হয়। এই 20 নাম্বারটাই বা কিভাবে বন্টন করা হয়েছে, দেখো তোমাদের যাদের এসএসসি জিপিএ যত রয়েছে ততকে 2 দ্বারা গুণ করা হবে এবং এইচএসসি জিপিএ যত রয়েছে সেটাকেও 2 দ্বারা গুণ করা হবে। এখন যদি তোমার জিপিএ এখানে 5 থাকে তাহলে 5 দ্বারা গুণ দাও। এখানে যদি তোমার হায়ার সেকেন্ডারি স্কুল সার্টিফিকেটে 5 থাকে তাহলে 5 দ্বারা গুণ দাও। টোটাল মিলিয়ে তোমার কি যদি 20 থাকে তাহলে তো তুমি লাকি ম্যান লাকি গার্ল, তোমার পজিশন অনেক আগে থাকবে। এখন আসছি যে কত পেলে বা দেখা যায় কত রেঞ্জের মধ্যে থাকলে তোমার পজিশন একটু র্যাঙ্কিং এর পর্যায়ে থাকবে। পূর্ববর্তী বছরগুলো বিশ্লেষণ করে দেখা যায় তুমি যদি দেখা এই যে টোটাল 80 মার্ক রয়েছে, এই 80 মার্কের মধ্যে যদি তুমি 60 থেকে 67 পাও, এই রেঞ্জটার ভিতরে যদি তুমি থাকো তাহলে তুমি একটি ভালো পজিশন আশা করতে পারো। এই হচ্ছে তোমাদের শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসন এবং ফার্স্ট মার্ক, নেগেটিভ মার্ক এবং জিপিএ টোটাল মার্কের হিসাব। এবং এখন কথা হচ্ছে তোমরা এই যে 32 মার্ক কিভাবে নিশ্চয়ন করবে এবং এই শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নেগেটিভ মার্ককেই বা কিভাবে তোমাদের কমাবে, তার উপর কেমন গাইডলাইন প্রয়োজন, সেই ভিডিওগুলো পাওয়ার জন্য তোমরা ঝটপট Zubayer's English Academy subscribe করে নাও। ও আরেকটা কথা, আজকের ভিডিওতে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়েছি সেই তথ্যগুলো তোমরা তো পেয়েছো, পাশাপাশি একটা শেয়ারের মাধ্যমে তোমাদের যদি দুষ্ট বন্ধু কিংবা দুষ্ট কোকিল থাকে তাদেরকে জানিয়ে দাও।